হ্যালো বন্ধুরা, তো দেখুন চারিদিকে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ, অল্প একটু দিয়ে দেব লবণ। আমরা যে মিষ্টি বানাই না কেন লবণটা প্রত্যেকটা জিনিসেই লাগে। ফুটিয়ে নেব ভালো করে দুধটা। আর এখানে আমি দিয়ে দেব একটা গুড়ের দলা, সেটা সুন্দর করে ভেঙে দেব। যেহেতু আমি গুড় দিয়ে বানাবো, চিনি খাওয়াটা ঠিক না বেশি, তো আমি বেশি অংশ সবকিছু গুড় দিয়েই বানাই। তো গুড়ও দিয়ে দেবো এর মধ্যে সুন্দর করে, দিয়ে ভালো করে নেড়ে নেব। দুধটা প্রায় ফুটে গেছে। এখানে দিয়ে দেব আমি এক চামচের একটু বেশি কনডেন্স মিল্ক। এটা দিলে দুধ মানে দুধটা ঘনও হয় আর খুব সুন্দর একটা সেন্ট বার হয়, খেতে খুব ভালো লাগে। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আমি এটা ভালো করে এইভাবে নেড়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি খুব সুন্দর ভাজা একটা সেমাই, সেটা আমি দিয়ে দেবো সেমাইটা। আমার সেমাই খেতে খুব ভালো লাগে, মানে খুব ভালো, মানে কি আমি বাড়িতে মনে হচ্ছে মানে মাসে আমার তিন চারবারেরও বেশি হয়ে যায় আমার সেমাই রান্না। কেননা আমার খুব ফেভারিট একটা মানে কি বলবো মিষ্টি বলতে পারেন, মিষ্টি আমার এমনিতেই পছন্দ, তার উপরে হয় যদি এরকম সেমাই দুধ একদম ঘন দুধ দিয়ে, তো আমার মানে কি বলবো মানে শুধু খাই খাই অবস্থা, মোটা, ওই জন্য আরো মোটা হয়ে যাচ্ছি, কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আমি মিষ্টি খাই কিন্তু গুড় দিয়ে খাই, যেন বেশি মোটা হওয়ার চান্সও থাকে না। আর এখানে আমি দিয়ে দেবো খানিকটা কিশমিশ, যেহেতু কাজু ফুরিয়ে গেছে তো কিশমিশ দিয়ে দেবো। আর দু একটা রং ফুল এলাচ এগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার একটু দুধ দুধ মতো হলে বেশি ভালো লাগে, সেমাই একদম ঘন আঠা মতো বসা আমার পছন্দ হয় না। তো দেখতে পাচ্ছেন সেমাইটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এই দেখুন, সাথে সাথে হয়ে যায়, কেন একদম সরু সেমাই, আর একটু দুধ দুধ থাকবে। দেখতে পাচ্ছেন সেমাইটা আমার হয়ে গেছে। আমি একদম অল্প দুধ দিয়ে বানিয়েছি, কেননা বেশি দুধও ছিল না, আর আমার এখন প্রচুর সেমাই খেতে ইচ্ছে করছে, তার জন্য অল্প দুধ দিয়েই সেমাইটা বানিয়ে নিয়েছি। আর এখানে একটু দিয়ে দেবো আমি কেশর, কেশর দিয়ে দেব, দিয়ে এটা আমি খাওয়া শুরু করব। তো অল্প দুধ দিয়ে এরকম সেমাই বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে।